যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী পাইতো মদিনায়, তবে দেশে ফিরে আসতো না কেউ হজ করিতে যারা যায়, হজ করিতে যারা যায়। যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী পাইতো মদিনায়, তবে দেশে ফিরে আসতো না কেউ হজ করিতে যারা যায় ভাই, হজ করিতে যারা যায়। কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে, কেউ যায় টাকার গরমে, কেউ যায় দেশ ভ্রমণে। ধনী যায় ভাই ধনের টানে, আনিতে সোনা দানা, শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না। ও মন মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যে টাকা, ওই টাকা গরিবকে দিলে গরিব কি আর থাকে কিবা, গরিব কি আর থাকে কিবা। তুমি প্রতি বছর হজে গিয়া খরচ করো যে টাকা, ওই টাকা গরিবকে দিলে গরিব কি আর থাকে কেবা, গরিব কি আর থাকে কেবা। তোমার ধন থাকে পড়ে, গরিব না খাইয়া মরে। তোমার ধন থাকে পড়ে, গরিব না খাইয়া মরে। আমি উচিত কথা কইতে গেলে দেশে থাকতে পারি না, শুধু মসজিদ ঘরে আল্লাহ থাকে না, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। ও মন মাওলানা, মসজিদ ঘরে আল্লাহ থাকে না। যদি মক্কায় গেলে আল্লাহ পাইতো, নবী পাইতো মদিনায়, তবে দেশে ফিরে আসতো না কেউ হজ করিতে যারা যায় ভাই, হজ করিতে যারা যায়।